নমস্কার বন্ধুরা, আমি rakhal chele। তো একটা কথা বলবো বলেই তোমাদের কাছে চলে এলাম। তো কথাটা হচ্ছে গিয়ে, বাংলাদেশে নাকি durgapuja হচ্ছে না। বাংলাদেশে durgapuja করলে নাকি প্রত্যেকটা দুর্গা মণ্ডপ থেকে 5 লক্ষ টাকা করে নেওয়া হচ্ছে। তারপরে এই আজান দেওয়ার টাইমে durgapuja র সাউন্ড করা চলবে না, এসব বিভিন্ন রকমের কথাবার্তা শুনছি। এটা কেন? প্রত্যেকটা ধর্মের মানুষেরই তাদের নিজস্ব দেবদেবীর উপরে ভরসা আছে, নিজস্ব দেবদেবীদের উপর নিজের ধর্ম যেটা বলে, নিজে সবারই ধর্ম নিজের কাছে ভালো। তো বাংলাদেশে যেসব চলছে, durgapuja হতে দেবে না হিন্দুদের, এটা কোন ধরনের মানসিকতা? যে যার ধর্ম সে তার ধর্মকে নিয়ে থাকুক, সবার ধর্ম সবার কাছে প্রিয়। তাই বলছি, এসব উল্টোপাল্টা গজব ছড়িয়ে বা উল্টোপাল্টা কাজ করে লাভ নেই। হিন্দুদেরকে হিন্দুদের মতো থাকতে দাও, মুসলিমদের মুসলিমদের মতো থাকতে দাও। কাজী নজরুল বলে গেছিলেন, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো কই সেই হিন্দু আর মুসলিমদের মধ্যে ভাই ভাই সম্পর্কটা? তো বলছি, এইরকম ঝামেলা অত্যাচার না করে আসুন, যে যার নিজের ধর্মকে ভালোবাসি, আর আমরা নিজেদের মধ্যে বন্ধুদের সম্পর্কটাকে টিকিয়ে রাখি। তো এই কথাটা না বললেই পারলাম না। ট্রেন্ডিংয়ে চলছে নাকি বাংলাদেশে durgapuja হবে না, তাই আমি এই কথাগুলো বললাম। কার যদি খারাপ লাগে তো ক্ষমা করে দেবে, ছোট ভাই হিসাবে যদি অন্যায় বলে থাকি, আর যদি ভালো বলে থাকি, কথাগুলো ভালো লাগে, তা যেগুলো বললাম মেনে চলুন, তাতে সবারই পক্ষে ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।